আমাদের এখানে নাইটি কুর্তি সেলাইয়ের জন্য কারিগরের প্রয়োজন। আমাদের থাকা খাওয়া বন্দোবস্ত সব কিছু রয়েছে এবং জুকি মেশিন, বাংলা মেশিন সব কিছু রয়েছে। যারা যেভাবে করতে পারে করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে কলকাতা দমদম জংশন। মাসে 15-20 হাজার থেকে 30-35 হাজার টাকার মতো রোজগার করে যারা কাজ করছে, আপনারা অবশ্যই পারবেন। যদি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। দমদম জংশন, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে। আমাদের নর্মালি কাজ হয়, কিছু ডিজাইন মালও তৈরি হয়। যারা করতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন।
হ্যালো, এদিকে এদিকে তাকান, এদিকে এদিকে তাকান।
হ্যাঁ বলুন দাদা।
এই যে কিরম কি রোজগার হয় এখানে সেলাই করে?
আমি এখানে মাসে 30-35 টাকার কাজ করে যাই, 30-35 টাকা।
যারা নতুন ছেলে হবে তাদের 10-15 হাজার হবে।
হ্যাঁ হয়ে যাবে। এখানে থাকার আছে, সব খাওয়ার ব্যবস্থা আছে, শিখতে পারবেন।
এখানে কোথায় রান্না হয়? এখানে রান্না দেখে দিন, আমাদের এখানে রান্নার খাওয়ার ব্যবস্থা আছে।
এইখানে সামনে দেখতে পাচ্ছেন, আসুন তাহলে। সব আছে, সব এখানে রান্না হতে পারবে, থাকতে পারবে, দুটো রুম আছে, কিচেন সব আছে, বাথরুম আছে, আর সামনে একটা রুম আছে, থাকতে পারবে।
দেখুন রান্না খাওয়ার বন্দোবস্ত রয়েছে, বাথরুম আছে সামনে।
সামনে রুম আছে একটা, দেখতে পারবে।
এদিকে আসুন, থাকার জায়গাটা একটু দেখিয়ে দিন।
এই দেখেন মাল কাটিং হয়ে থাকতেই পারবে এখানে তুমি,
এখানে মাল কাটিং হয়, থাকতেও পারবে, ওই ঘরেও থাকার বন্দোবস্ত আছে।
ভালো ব্যবস্থা আছে, থাকতে পারো, ঘুমাতে পারো, এখানে কাজ করতে পারো। মাসে তো আমাদের 30-35 টাকার কাজ হয়ে চলে আসবে।
তোমরা যেখানে নিচেতে থাকো ওখানেই থাকো,
না ওখানে কাটিং হয়, এখানে থাকতে পারো, ওখানে থাকতে পারো, তোমার যা ইচ্ছা।
এখানেও থাকতে পারবে, ওখানে থাকতে পারবে, বাথরুম আছে।
সামনে বাথরুম কিচেন সব আছে, সব দেওয়া আছে।
এখন এই তিনজন আছে, তো আরও লোকের প্রয়োজন, যদি আরও লোক চায় এগুলো সব পরিষ্কার করে দেওয়া হবে, এগুলো থাকতে পারবে। কিন্তু এটা অ্যাড্রেসটা হচ্ছে দমদম জংশন, কলকাতার মধ্যে।
রঞ্জন কুন্ডু উত্তরণ গ্লাভস,
থাকারও ব্যবস্থা আছে। এখানে কী কী হয়? কুর্তি হয়, nightie, palazzo, legging সব কিছু হবে, অসুবিধা কিছু নেই।
kurti nighty, palazzo, Patiala সব হয়, নাইটি হয়, সবগুলো এখানে হয়।
আপনারা যদি কাজ করতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
তাহলে এখানে আসুন, স্ক্রিনে নম্বর দেওয়া যাবে, কন্ট্যাক্ট করুন।
দেখুন জুকি মেশিনও আছে, আরও তিনটে আছে, আরও লোক হলে আরও বিভিন্ন মেশিনপত্র নিয়ে আসা হবে। ধরুন একটা জুকি মেশিন রয়েছে, আরও লোক আসলে নতুন নতুন মেশিন নিয়ে আসা হবে।
আর চারটে মেশিন স্টকে আছে আগের দিন।
এটা কালো মেশিন রয়েছে, ইন্টারলক মেশিনও রয়েছে।
দেখুন আমাদের এখানে এইসব কালেকশান বিভিন্ন তৈরি করা হয় এবং যারা হোলসেলে মাল কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। Kurti, nighty, leggings, blouse, bra, pant, inner সব কিছু পাওয়া যায়। এবং দমদমে নিয়ারেস্ট, যাদের দমদমের কাছাকাছি বাড়ি, কলকাতা ওয়েস্ট বেঙ্গল দমদমের এরিয়ায় বাড়ি, তারাও এখানে এসে যদি মোটামুটি কাজ জানে, দু একদিন আমরা এখানে কাজ দেখে নেবো কীভাবে করতে পারছে। লোকাল এরিয়া হলে তাদেরকে কাজ দেওয়া হয়, তারা বাড়িতে বসেও কাজ করতে পারবেন। যদি কাজ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লিমিটেড সংখ্যক সিট খালি আছে এবং এখানে আস্তে আস্তে কাজ করতে করতে আপনারা যদি কিছু মাল নিজে বাড়িতেও সেল করেন, সেক্ষেত্রেও একটা আপনাদের ভালো প্রফিট হবে।
করতে চাইলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ঠিক আছে? চলে আসেন। এছাড়াও দেখুন আমাদের নাইটি যে ডিজাইন হয় সেগুলো একটু দেখাচ্ছি। এই ধরনের সমস্ত নাইটি ডিজাইন হয়, নর্মালও হয়, যে যেটা পারবে করতে পারে। ডিজাইন মাল করলে কি আপনার মজুরিটা 2 টাকা বেশি হয়, গোল গোলা নর্মাল হলে কম হয়। এছাড়া প্লাজো হয়, কুর্তি, নায়রা কাট, আলিয়া কাট সব কিছুই করা হয়। করতে নিয়ে দেখুন আমাদের কীভাবে কাটিং হচ্ছে সেটাও দেখাচ্ছি। আমরা কাটিংয়ের জন্য আপাতত লোক রাখছি না, ভবিষ্যতে প্রয়োজন হলে লোক রাখার চেষ্টা করব। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে, বেশি দূর না। তো চাইলে খুব তাড়াতাড়ি এসে যোগাযোগ করবেন। এবং যাদের দূরে বাড়ি তো তাদের একটু অসম্ভব হবে, কারণ মাল নিয়ে আসা দিয়ে আসা অনেকটা তো সময় সাপেক্ষ হয়ে যায়। সে কারণে দূরেদের বলছি যে দূরে যারা থাকে তাদেরকে মাল দেওয়া যায়, কিন্তু একটা সিকিউরিটির ব্যাপার থাকে। তাদেরকে যখন বলি ঠিক আছে 1000 পিস মাল নিয়ে যাচ্ছেন, 1,20,000 টাকা জমা রাখুন, 1,20,000, কারণ অত দূর থেকে মাল নিয়ে গেলে তাদের তো একটা টাকা প্রচুর মানে পরিমাণ লাগবে না। সেখানে তো 10,000 টাকা মাল নিয়ে গেলে 100 পিস, 100 পিস নিজে নিয়ে এসে ক টাকা মজুরি পাবে, তাই না? এটা একটা ব্যাপার আছে। এবং দূরে যারা নিয়ে যাবে তারাও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে এখানে এসে কিছুদিন ট্রেনিং নিতে হবে। ডিজাইন মাল করলে সেখানে রেট বেশি হয়, সেক্ষেত্রে নিজের টুকটাক করে একটা টাকা যদি অল্প জমা রেখে সে করতে চায়, করতে পারে। দেখুন কত সুন্দর করে এটা কাপ্তান হচ্ছে। এবং টাকাটা জমা রাখা কারণ তারা ঠিকঠাক গুরুত্ব দিয়ে কাজ করে না, কাজের মধ্যে অনেক ভুল করে দেয়, অনেকে মাল মেরে নেয়, এই বিভিন্ন একটা ব্যাপার থাকে। আমাদের আজ পর্যন্ত আমরা অনেক লোককে দূরে মাল দিই, তার মধ্যে অধিকাংশ লোক টাইমে মাল দেয় না, কিছু লোক মেরে নেয়, কিছু কাজে ভুল করে, সে কারণে টাকাটা জমা রাখার কথা বলা হয়েছে। ওকে, নমস্কার, thank you.